মা ঢাকা থাকে, গার্মেন্টস করে স্যার। মানে ওই মেয়ে ছোট থেকেই এদের কাছে দিয়ে ওর মা আর কি, ওর বাপ আর ওর মেয়ে, ওর মা ঢাকায় গার্মেন্টস করে আর কি। আর মেয়ে নানির কাছে খরচ পাতি দেয়, নানিতে লেখাপড়া শেখায়, নানিরাই রাখিস আর কি। কিন্তু ওই মেয়ে এরকম নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আপনি কোরআন শরীফ পড়তো, ওর ভিতরে এখন কি চলেছে আমরা এখন বলতে পারবো না।
কি মনে হয় যে এই একজন মানুষ কিভাবে আত্মহত্যা করতে পারে?
এখন ওর ভিতরে এখন কোনো কিছু ছিল না কি আমরা কোনোদিন বলে নাই। ধরেন
বাড়িতে যারা বসবাস করে এরা কি
এখন
এদের সাথে কোনো বিবাদ হয়েছে কিনা, ঝগড়া বিবাদ?
না না না, কিছু হয় না। কারণ যে আমার ওই খালা যে ভালোবাসে না টেনে কোনো দিনে ওই একটা কামও করতে দেয় না। ওই জানে কোনো কোনো কি যেন ওই দিছে ওই জানে।
কারণ ছাড়াই কি আত্মহত্যা করতে পারে?
এখন কি কারণ আছে সেটা তো আর বলতে পারতেছি না।
আমার থাকে ঢাকা।
তার মরার পিছনে যে কি কারণ আছে সেটা তো সে বলতে পারবে, সে তার বলার অবস্থা এখন নাই।
ও আর মায়ের মিয়া তো একবার আর বয়স তো অল্প।
এই মেয়ের বাটন ফোনটা কার কাছে থাকে?
ওর তো বাটন ফোন নাই, বাটন ফোন তো ওর নানি,
বড় ওর মায়ের কাছে থাকে।
ওর নানির কাছে।
নানির
ওর নানি ওই যদি ওর মায়ের সাথে কথা বলে তো ওই বাটন ফোন দিয়ে কথা বলে।
ওর নানির বাটন ফোনটা কোথায় দেখানো যাবে?
অসুবিধা কোনো
আছে ওই যে সময় সময় হাতায় হাতায় না, ওই নাই, ওর নানি ব্যবহার করে, নানিটা দেয়, নানিটা ব্যবহার করে, ব্যবহার করে না।
ওটা তো ওর নানি ব্যবহার করে।
আচ্ছা, মেয়ের বাবা মা কোথায় থাকে?
বাটন ফোন।
মেয়ের বাবা মা থাকে আপনার ঢাকায়।
এটা কি কারোর সাথে কোনো নিয়ে
না, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, কোনো দ্বন্দ্ব।
কি কাজ করে মেয়ে?
মেয়ে লেখাপড়া করে
কোথায় পড়াশোনা করে?
আপনার এই যে আপনার কারিগরি লেখাপড়া করে।
যে আপনারা কি মনে করেন যে এই যে একটা হঠাৎ করে একজন তরুণীর আত্মহত্যা, এটা বিষয়টা কিভাবে দেখেন?
আচ্ছা, আমরা তো কিছু জানি না, আমরা তো ওই সাইডে বাসায় ছিলাম তো, আমরা ওই আপনার ছেলে বললো যে আপনার ওই আসছে, আসার পর কোথায় যে গলায় দড়ি দিল, কি জন্য দিল এটা তো আমরা জানি না, হঠাৎ দিল কি বিষয় দিল এটা তো আমরা কিছু বলতাম না।
এই বিষয়ে কি আপনারা কাউকে সন্দেহ করেন কিনা?
না, আমরা এই বিষয়ে আমরা কারো সন্দেহ করি না।
পরীক্ষার্থীর মরদেহ উদ্ধার এটা কিভাবে দেখছেন?
এটা তো এই মেয়েটা আমরা ছোট থেকেই দেখি, কোনো ছেলেপেলের সাথে কথা বলা, কোনো আড্ডা এমন কিছু, এদের বাড়ি কাজী পেশা এগুলো আমরা কোনো সময় দেখিনি। কি ব্যাপারে আজ গোসা হয়েছে, হয়তো মায়ের সাথে মা হয়তো পড়ালেখার কথা বলিছে, হ্যাঁ কোনো গোসা হয়েছে, হয়তো মনে রাগ হয়েছে সালমান মানে ওটা এইভাবে ঘটনাটা ঘটেছে, অন্য কিচ্ছুই না। এখানে
মায়ের সাথে কি কথা বলছিল?
বলছি কিনা এটা আমার সঠিক আমরা বলতে পারবো না, হয়তো বলতে পারে, মা বললে কি বলবে, হয়তো মা পরীক্ষা ভালো করে দিস, হ্যাঁ টাকা পয়সা লাগলে আমাকে বলিস, এমন কিছুই বলবে। এত আর মা তো আর খারাপ কোনো প্রমাণ দিবে না, ওই কথাবার্তি যা হয় মায়ের সাথেই হয়।
তো যখন গলায় দড়িলে তখন কি বাড়িতে লোকজন ছিল?
না, বাইরে কোনো ছিল না।
ও যখন ওই গলায় দড়ি দেয় এবার কেউই ছিল না,
কেউ ছিল না? ওর নানি নানা কেউ ছিল না?
ওই ওই ওদিক চলে গেছে।
না, আমরা তো ওই পাশে।